হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আড়ং বাটিক। দেখেন আড়ংয়ের চমৎকার একটা বাটিক ডিজাইন চলে আসছে, মাথা নষ্ট করে আড়ংয়ের ডিজাইন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, খুবই চমৎকার ডিজাইন আড়ংয়ের। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না। দেখেন ওড়না কিন্তু পাইপিং করা, পাইপিং করা বক্স করা ওড়না। দেখেন পাইপিং করা বক্স করা ওড়না, দেখেন খুবই চমৎকার পাইপিং করা বক্স করা ওড়না। দেখেন অসম্ভব সুন্দর। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর এবং অসাধারণ ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, হাতাটা দেখবো। এই দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কোটা ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম কোটা ওড়না, খুবই চমৎকার কোটা ওড়না। দেখেন এটা হচ্ছে, দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন মাথা নষ্ট করা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। প্রত্যেকটা ওড়না কিন্তু কোটা ওড়না হবে। এগুলো হচ্ছে প্রত্যেকটাই আড়ং কটন, প্রত্যেকটা হচ্ছে আড়ং কটন। অবশ্যই অর্ডার করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন পাঁচশো বারো। অনলাইন অর্ডার করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ পাঁচশো বারোতে নক করবেন, পাঁচশো বারোতে নক করবেন। দেখেন আমাদের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু চলে আসছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।